নিঃসঙ্গ দাঁড়কাক। জীবনের স্বপ্নগুলো ভেঙে গেলেও মনের ভেতর বাসা বাঁধা স্বপ্নগুলো বড় হতে হতে একসময় জীবন হয়ে যায়। নদীর পাড় ভাঙলে চোখে দেখা যায়, মনের আঙিনা ভাঙলে কতটা বোঝা যায়। বাক্যগুলো ঠিক বুঝে ওঠার বয়স হয়নি এখনো। অনেক দিন মন ভাসে না সুখের প্রদীপ জেলে। সারাদিন কেটে যায় এক পশলা বৃষ্টির অনুভূতি নিয়ে। নিঃসঙ্গ দাঁড়কাকটি জানে জটিল সমীকরণে পথ হারানোর বেদনা কতটা স্পর্শকাতর হতে পারে।